জ্যোতিবাবু যতবার চাষ করতে গিয়েছে বিজেপি পশ্চিম বাংলায়, জ্যোতিবাবু স্প্রে মেরে ওদের গাছ ওখানে নষ্ট করেছে। যে সাম্প্রদায়িক শক্তি মাথা তুলে দাঁড়াতে দেব না, সাম্প্রদায়িক শক্তির মাথা ভেঙে দেব, এটা বলেছিলেন তো উনি। এই বাবু আস্তে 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 ভালো করে ঠান্ডা মাথায় শুনবে। উনিশশো আটানব্বই সালের আগে প্রচুর চেষ্টা করেছে পশ্চিম বাংলায় বিজেপি চাষ করব, কিন্তু পারেনি। উনিশশো আটানব্বই সালে বিজেপি কি দেখলো, ডাইরেক্ট চাষ করা যাবে না। কংগ্রেস থেকে মমতা ব্যানার্জিকে ভাঙলো। আমার এগুলো সব আপনাদের মোবাইলে রেকর্ড হচ্ছে, আমি যদি ভুল বলি মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছাড়বে না, এটা মাথায় রাখো। উনিশশো আটানব্বই সালে বিজেপি কি দেখলো, যে আমি এখানে সরাসরি চাষ করতে পারছি না, তাহলে কি করতে হবে, তৃণমূলের নামক তৃণমূল কংগ্রেস নামক একটা দল তৈরি করলো। আডানিজি, আডবাণীজি, অটল বিহারী বাজপেয়ী আর আডানিজিদের, লালকৃষ্ণ আডবাণীজিদের সহযোগিতা নিয়ে কংগ্রেস থেকে মমতা ব্যানার্জিকে বার করে নতুন একটা দল করে বাংলায় বিজেপির অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব ওদেরকে দিয়ে দিল। ওরা বিজেপির জন্য মাটি তৈরি করতে লাগলো। এই মাটিতে যেমন চাষ হবে না, বিজেপিও বাই মাটি বাংলায় চাষ হওয়ার যোগ্য ছিল না। বিজেপির মাটি তৈরি করতে লাগলো। ধান চাষের মাটি কিভাবে হবে সেইটা যেমন আপনারা তৈরি করবেন, ওরাও তৈরি করতে লাগলো। করতে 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 আমার যারা বাপের বয়সী লোকেরা আছে, বলুন দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু জানতেন আপনারা? এই জানতেন? যেই দু হাজার এগারোতে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসলো, বিজেপি সেই ঘর থেকে বার হয়ে গেল। যত দিন যাচ্ছে বিজেপি তত বাড়ছে। দেখুন, একটা দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি বিজেপিকে পশ্চিম বাংলায় এস্টাবলিশ করলো। তো এখন আপনি যদি বিজেপিকে হারাতে চান, শুধু বিজেপিকে হারালে কিচ্ছু লাভ হবে না। বিজেপিকে যে এখানে নিয়ে এসে লড়াই করেছে তাকে আপনাকে হারাতে হবে সাথে সাথে। এই যে বাঁ দিকে দেখছেন ঘাস হয়েছে, পানি ছিল বলেই ভাই ঘাস হয়েছে, পানি না থাকলে ঘাস জন্মাবে না। এই পাইপ লাইনটা হচ্ছে আগে আপনাকে কাটতে হবে। পশ্চিম বাংলায় বিজেপিকে সাপ্লাইয়ের পাইপ লাইনটা হচ্ছে তৃণমূল। যদি পানি না এসে পৌঁছায় ঘাসই জন্মাবে না, ঘাস না জন্মালে ছাগল গরুর উৎপাত হবে না। আগে আমাদের পানি আসার লাইনটা কাটে, ঘাস জন্মাবে না, ছাগল গরুর উৎপাত হবে না। পানি পশ্চিম বাংলায় বিজেপিকে আপনি যদি অপ্রাসঙ্গিক করতে চান, তৃণমূলের সাপ্লাই লাইনটাকে।
কাটুন, পশ্চিম বাংলায় অপ্রাসঙ্গিক হয়ে যাবে। চলে যান দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি ক্ষমতায় ছিল না, তৃণমূল পশ্চিম বাংলায় ক্ষমতায় ছিল না, বিজেপিও ছিল না। এগারোর পরে ক্ষমতায় এসেছে, বিজেপি বেড়েছে। আসুন দু হাজার ছাব্বিশ সালে আমরা ঐক্যবদ্ধ হই, দলবদ্ধ হই, যত বিজেপি বিরোধী তৃণমূল বিরোধী শক্তি আছে এক জায়গায় হয়। বিজেপি তৃণমূলকে আমরা হারাবার সাথে সাথেই দু হাজার এগারো রিপিট হয়ে আগে রিপিট হয়ে যাবে, তৃণমূল হারবে, বিজেপি আবার গর্তে ঢুকে যাবে। আমি এখানে চলে যাব, তৃণমূলের বন্ধুরা কি বলবে, একটাই বুলি উড়াবে, কি ভোট কেটে বিজেপির সহযোগিতা আইএসএফ করে দিচ্ছে, এই তো এটাই বলবে তো। এর ঔষধটা দিতে চায়, আপনারা শুনবেন? এনার্জি আছে? এর ঔষধটা দিয়ে যায়। এটা ছাড়া ওদের বলার কিচ্ছু নাই। আমি এত বক্তব্য দিলাম, একটা শব্দ ওরা সমালোচনা করে টিকে থাকতে পারবে না। সমালোচনা তো করবেই ওরা, কিন্তু যুক্তি তর্ক দিয়ে পেরে উঠতে পারবে না। আমি তোদেরকে চ্যালেঞ্জ করি কি ভাই, একদিকে মমতা ব্যানার্জিকে বসাও আর একদিকে আমাকে বসাও। এই চোদ্দ বছরে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান নির্বিশেষে পশ্চিমবাংলার মানুষরা পেছন দিকে গিয়েছে না এগিয়ে গিয়েছে প্রমাণ হবে। আমি মমতা ব্যানার্জিকে প্রমাণ করে দেবো চোদ্দ বছরে আপনার আমলে সরকার পেছন দিকে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। এটা যদি আমি প্রমাণ না করাতে পারি, আমি তাহলে তৃণমূলের ঝান্ডা ধরে নেব। আর মমতা ব্যানার্জিকে আমি প্রমাণ, আমি আমি কনফিডেন্স আমার, মমতা ব্যানার্জিকে আমি ভুল প্রমাণ করে দেবো। তাহলে কি হবে বলেন, কি করতে হবে মমতা ব্যানার্জিকে? হ্যাঁ না, আইএসএফ এর ঝান্ডা ধরাবো না ভাই। আমি কি বলবো, বলো মা আমার, দিদি আমার, আমার মায়ের বয়সী কিন্তু উনি, দিদি আমার, দিদি বলে আমরা সবাই পশ্চিমবাংলা ডাকি, দিদি আমার, মুখ্যমন্ত্রী আমার। চোদ্দ বছরে আমরা রাজ্যটাকে ধ্বংস তো করেছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ, মহিলা নিরাপত্তা থেকে শুরু করে কাজের আজকে মজুরির মূল্যায়ন হচ্ছে না, কাজ বেশি করছেন মজুরি কম পাচ্ছেন, বাংলাটাকে পুরো ধ্বংস করে দিয়েছেন, অনেক হয়েছে। পুলিশদের আট আট ঘন্টার বদলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করাচ্ছেন, এনারা পুলিশদের কেন্দ্রীয় সমাহারে ডিএ দিচ্ছেন না, তোলাবাজি নোংরামি করে বাংলাটা শেষ হয়ে গিয়েছে। অনেক করেছেন, আপনি হেরে গেছেন মা আমার, দিদি আমার, আপনি এবার অব্যাহতি নেন, বাংলাটাকে এবার বাঁচান, মানে ছেড়ে দেন, বাংলাটা বাঁচুক। ওনাকে হারিয়ে আমি কথা বলবো। আর আমি যদি হেরে যাই, আমি তৃণমূলের ঝান্ডা ধরে নেবো। মনে হয় আমি হারবো, মনে হয়। তাহলে ওনাকে আমি কিন্তু চ্যালেঞ্জে আসুক, চ্যালেঞ্জে আসবে না, আসবে না। তারপরেও আমি আপনাদের বলে যাই, একটা এগ্রিমেন্ট করতে বলবো। তৃণমূলের ছেলেরা এটাই বলে যে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপি সহযোগিতা করে, এটা বলে তো। এর ওষুধটা দিয়ে দিচ্ছে, একটা এগ্রিমেন্ট হোক।
আমাদের দলের এই আইএসএফ পার্টির প্রতিষ্ঠাতা আপনার আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী একদিকে সই করবে ওই কাগজে, আর একদিকে সই করবে তৃণমূলের প্রতিষ্ঠাতা মমতা ব্যানার্জি। কি লেখা হবে? আমাদের বড় ভাইজান লিখবে, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে দায়ভার সমস্ত আইএসএফ নেবে, তৃণমূল যা শাস্তি দেবে আইএসএফ মাথা পেতে মেনে নেবে। ওই কাগজে মমতা ব্যানার্জি লিখবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে দায়ভার তৃণমূল নেবে, আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূল মাথা পেতে মেনে নেবে। দুধ কে দুধ পানি কে পানি হয়ে যাবে। আমি যদি বিজেপির টাকা খেয়ে বিজেপিকে যদি আসতে নিয়ে আসতে চাই, তাহলে কি সই করবো কাগজে? করবো আমি? আর তৃণমূল কংগ্রেস যদি বিজেপিকে বাংলায় সিট ছেড়ে দেওয়ার জন্য পরিবর্তে ভাইপো ভাই হ্যান ত্যান পার্টির চোর ডাকাত গুলো চোখ চোর হয়ে গেছে, বালি চোর, কয়লা চোর, শিক্ষা চোর থেকে এখন মৃত মানুষের চোখ চোর হয়ে গেছে। ওই চোরগুলোকে বাঁচানোর জন্য যদি মমতা ব্যানার্জি গোপনে এগ্রিমেন্ট করে রাখে বিজেপির সাথে, সই করবে না। তাহলে আজকের পর থেকে যদি এ কথা কেউ বলে যে আইএসএফ ভোট কেটে বিজেপিকে নিয়ে আসবে, তাদের বলবেন ভাই ওসব ডায়লগ বাজি করে লাভ হবে না, তুমি মমতা ব্যানার্জিকে ঠিক করো, আমরা আব্বাস ভাইজান রেডি আছে, যে যদি যেখানে যেখানে প্রার্থী দেবে, আইএসএফ প্রার্থী দিয়ে যদি ভোট কেটে বিজেপি আসে, তোমরা যা শাস্তি দেবে মেনে নেবে। পা দুটো উপর দিকে মাথাটা নিচের দিকে এনে করে যদি নওশাদ সিদ্দিকীকে পেটাই, আমি মাথা পেতে মার খাওয়া মেনে নেব যদি আমি ভোট কেটে বিজেপিকে আনি। আরে জীবন দিয়ে দেবো বিজেপিকে আটকানোর জন্য, আমি ওকে নিয়ে আসবো? যে বিজেপি মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানের জায়গা কেড়ে নিতে চাইছে, যে বিজেপি আমার দলিতটাকে মেরে দিচ্ছে, যে বিজেপি আমার আদিবাসী জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, যে বিজেপি বিজেপি মানবতা বিরোধী, যে বিজেপির আমলে আজকে অসমে কি অবস্থা হচ্ছে, উড়িষ্যাতে কি অবস্থা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের উপরে, সেই বিজেপিকে আমি নিয়ে আসবো? আমি যদি নিয়ে আসি তুমি যা শাস্তি দেবে আমি মেনে নেবো। আর ভাই উল্টে ওদেরকে সই করতে হবে। আমি বলছি সই করবে না, কারণ তথ্য বলে দিচ্ছি। দু হাজার একুশ সাল নির্বাচন সাতাশটা সাতাত্তরটা বিজেপি প্রার্থী পেয়েছিল, জিতেছিল, তাই না? কারা ভোট কেটে নিয়ে এসছে বলে? কোন জায়গায় আমাদের ভোট কেটে বিজেপি এসছে? দেগঙ্গায় প্রার্থী দিয়েছি, জগৎবল্লভপুরে প্রার্থী দিয়েছিলাম, পাঁচলাতে দিয়েছিলাম, উলুবেড়িয়া পূর্বতে দিয়েছিলাম, কোন জায়গায় জাঙ্গিপাড়াতে দিয়েছিলাম। আমি আপনাদের নজরের কথা বলছি, কোন জায়গায় ভোট কেটে এসছে ভাই বিজেপি? কিন্তু সাতাত্তরটা কোথায়? মাথা ভাঙা তৃণমূল প্রার্থী দিয়েছে। কোথায়? বাগদাতে দিয়েছিল, তৃণমূল প্রার্থী দিয়েছে। কোথায়? বাঁকুড়াতে। কোথায়? কোতলপুরে। আমি ওখানে প্রার্থী দিয়েছিলাম। তাহলে ভোটটা কেটে কে নিয়ে আসছে? তৃণমূল নিয়ে আসছে। আর আপনাকে, আপনার চোখে আমাকে ভিলেন বানানোর চেষ্টা করছে। আমি আপনাদের বলছি, চ্যালেঞ্জ করে দিচ্ছি, মমতা ব্যানার্জি এই সইটা করবে না। কারণ যদি সই করে ফেলে, তো সকালে সই করেছে, বিকালে দেখবেন তার দলের অনেক নেতা তিহার জেলে চা খাচ্ছে। বুঝতে?